ইন্ডিপেন্ডেন্স ডেতে আমাদের কলেজে ইনভাইট ছিল আবির চ্যাটার্জি অ্যান্ড ঈশা সাহা। তো চলো, কী কী হলো দেখতে হলে আজকে ভ্লগটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি সপ্তপর্ণা and welcome another mini vlog. তো ফার্স্টেই বলি, এটা 2025-এর ভ্লগ নয়, এটা স্পেশালি 2024-এর ভ্লগ। তো তখন ফার্স্ট ফার্স্ট কলকাতায় শিফট হওয়া, দেন অনেক প্রেশার ছিল, তো ওই ভ্লগগুলো আর পোস্ট করাই হয়নি। তো ভাবলাম আমি এবছর এটাকে শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ যে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডেতে কলেজের দারুণভাবে বেশ ডেকোরেশনটা করেছিল। আমাদের সিনিয়র দাদা দিদিরা খুব সুন্দরভাবে নাচ, গান, অভিনয়ের দ্বারা আমাদের ইন্ডিপেন্ডেন্স ডেটাকে আরও স্পেশাল করে তুলেছিল। তারপর স্পেশাল গেস্ট হিসেবে আবির চ্যাটার্জি আর ঈশা সাহা এসেছিল। এসেই ফার্স্টে জাতীয় পতাকা উত্তোলন করলো আর তাদের বেশ কিছু মূল্যবান কথা আমাদেরকে বলল। তো তারপর টিফিন নিয়ে বাড়ির দিকে ফিরলাম। তো চলো, টিফিনে কী কী ছিল দেখা যাক। তো টিফিনে পোলাও ছিল, আলুর দম, ভেজিটেবল চপ আর মিষ্টি ছিল। তো চলো, আজকের ভ্লগটা এতটাই। দেখা হচ্ছে আবার একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভ্লগটা ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।